আসসালামু আলাইকুম। ইবনুল জাওজির মনের উপর লাগাম বইটির চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্ব হিংসা তাড়ানোর উপায়। আমি না পেলে নাই, কিন্তু অন্যের কাছে এটা থাকতে পারবে না, এমন চিন্তার আরেক নাম হিংসা। অন্যের চোখে আমি আলাদা হব, অন্য কেউ আমার সমান হতে পারবে না, এ ধরনের অসুস্থ চিন্তা থেকে এই রোগের উৎপত্তি। এই রোগে পড়লে অন্য কাউকে ভালো অবস্থানে যেতে দেখলে হিংসুকের মনে জ্বালা শুরু হয়। অন্য কেউ তার সমান হয়ে যাচ্ছে, আলাদা মর্যাদা পাচ্ছে, এটা তার সহ্য হয় না। যে মুহূর্তে সেই লোকের নিয়ামতটা চলে যায়, তার জ্বালাও তখন বিলকুল দূর হয়ে যায়। মনের ভেতর এক ফোঁটাও হিংসে নেই এমন মানুষ বিরল। তবে হিংসা থাকলেই পাপ হয় না। পাপ হয় যখন কেউ চায় অন্যের নিয়ামতটা চলে যাক। হিংসার কারণে ঘুমের সমস্যা হয়, খাওয়া দাওয়া কমে যায়, চেহারা মলিন হয়ে যায়, মেজাজ তিরিক্ষে হয়ে পড়ে, বিষণ্ণতা লেগে থাকে। একশো বিশ বছর বয়সী এক বুড়ো যাযাবরকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার এত বাঁচার রহস্য কি? তিনি বলেছিলেন, হিংসা করা ছেড়ে দিয়েছি, তাই এত বছর বেঁচেছি। আরেকটা জিনিস জেনে রাখুন, মানুষ কিন্তু শুধু দুনিয়াবি বিষয় আশয় নিয়ে একে অপরকে হিংসা করে। আপনি কিন্তু কখনো দেখবেন না যে কেউ রাত জেগে তাহাজ্জুদ পড়েছে বলে বা নিয়মিত সিয়াম পালন করেছে বলে তাদেরকে কেউ হিংসা করেছে। আলিমদের জ্ঞানের কারণেও কেউ তাদের হিংসা করে না, হিংসা করে তাদের খ্যাতির কারণে। হিংসা রোগ যদি বাসা বেঁধেই ফেলে তখন কি করবেন? দেখুন, allah সবকিছু আগে থেকেই নির্ধারিত করে রেখেছেন, সেটা রদবদল করা অসম্ভব। তিনি আর রাজ্জাক, জীবিকা বন্টনকারী। তিনি সুবিচারক, প্রজ্ঞাবান, সবকিছুই তার হাতে, তিনিই দেন, তিনিই নেন। মহাকাশ এবং এর মাঝে যা কিছু আছে সব তারই সৃষ্টি। তো আপনার মনে যদি অন্য কাউকে নিয়ে হিংসে হয়, তাহলে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে আপনি খোদ আল্লাহর ইচ্ছার উপরেই নাক গলাচ্ছেন। এক জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, তোমাকে যে হিংসে করে তাকে জিজ্ঞেস করো, তুমি কি জানো কার বিরুদ্ধাচারণ করছো তুমি? যিনি আমাকে এই নিয়ামত দান করেছেন তুমি তার বিরুদ্ধাচারণ করছো। তিনি আমাকে যা দিয়েছেন তুমি তাতে সন্তুষ্ট না। আমার উপর তোমার হিংসের ক্ষতিপূরণ হিসেবে allah আমার নিয়ামত একের পর এক বাড়িয়ে দিয়েছেন, আর তোমার মুখের উপর তোমার আয় রোজগারের দরজা বন্ধ করে দিয়েছেন।
তাছাড়া আপনি যাকে নিয়ে হিংসে করছেন সে কি আপনার ভোগ থেকে কিছু নিয়েছে? তারপরও আপনি যে চাচ্ছেন তার অনুগ্রহ কেড়ে নেওয়া হোক, এটা কি অবিচার নয়? যাকে হিংসা করছেন তার অবস্থা আরেকবার ভালো করে দেখুন। সে যদি দুনিয়াবি কিছু পেয়ে থাকে তাহলে তো হিংসা না করে তার জন্য দুঃখ করা উচিত, কারণ সে যা পেয়েছে সেটা তার ক্ষতির কারণ হতে পারে। দুনিয়াবি জিনিসের সাথে ঝামেলা পাল্লা দিয়ে বাড়ে। ধনী তার টাকা পয়সা নিয়ে উদ্বিগ্ন থাকে, যার অনেকগুলো দাসী আছে তাদের নিয়ে তার সবসময় দুশ্চিন্তা হয়, অনেক খেয়াল রাখতে হয়। শাসক ভয় করে কখন না জানি তাকে উৎখাত করা হয়। কত অনুগ্রহের ভিড়ে কত যে বিষণ্ণতা। এসব অনুগ্রহ সামান্য কদিনের, ওগুলোর পিছে পিছে তুফানের মতো ধেয়ে আসে দুর্ভাগ্য। যার আছে সে আতঙ্কে থাকে, এই বুঝি শেষ হয়ে গেল, কিংবা সে নিজেই তা ফেলে দিল। আপনি যাকে যে কারণে হিংসা করছেন তার অনুগ্রহটাকে যত বড় করে দেখছেন তার কাছে তা মোটেও অত বড় বা দামি কিছু না। মানুষের একটা স্বভাব কি জানেন? তারা ভাবে কেউ বড় বড় পদে আছে মানে তারা অনেক সুখী, কিন্তু মানুষ আসলে জানে না কেউ যখন খুব করে কিছু চায় আর এক সময় যখন তা পায়, আগের সেই আকর্ষণ আর বেশি দিন টেকে না। তখন এর চেয়েও দামি কিছু চাই তার। অথচ হিংসুক ব্যক্তি স্বভাব দোষে উল্টো ভেবে মাথা কুটে কুটে মরছে। অন্যের হিংসায় জ্বলে পুড়ে মরাটাই আপনার জীবনের সবচেয়ে নিকৃষ্ট শাস্তি। যাকে হিংসা করছেন তারও সাধ্য নেই যে এর চেয়ে জ্বালাময় কোনো শাস্তি আপনাকে দেবে। এত কিছুর পরও যদি হিংসা রোগ না যায়, তাহলে যার উপর এত হিংসা তার সাফল্য অর্জনের জন্য নিজেই মাঠে নেমে পড়ুন। ন্যায়নিষ্ঠ পূর্বসূরিদের একজন বলেছিলেন, আমি তো এমনকি হিংসুকের উদ্বেগকেও ভয় পাই। প্রতিবেশী ধনী হলে যে তাকে হিংসা করে, দেখা যায় তার মতো ধনী হতে সে তখন ব্যবসা করার জন্য সফর করেছে। কারো জ্ঞানের কারণে কেউ যদি অন্যকে হিংসা করে, তাহলে দেখা যাবে সারা রাত জেগে সে পড়াশোনা করছে। তবে আজকাল মানুষ এমন অবস্থায় পৌঁছেছে, তারা আলসেমিকে বড় ভালোবাসে। তারপর কেউ যখন উঁচু অবস্থানে পৌঁছায় তখন তাকে নিয়ে অন্যায় সমালোচনা করে। আর রাদি কি সুন্দর বলেছেন, আমি সেই সফেদ সুন্দর পবিত্র ঘোড়া, সবার চোখ আমার পর, যখন তারা ঘুমিয়ে থাকে আমি তখন রাত কাটাই। উঁচু থেকে উঁচুতে উঠতে যদি না অপর আমায় সম্মান করত, শত্রুরা কখনো আমায় নামাতে চাইত না। এত কিছু বলার পরও যাকে হিংসা করছেন তার অনুরূপ মর্যাদা অর্জন করতে যদি পরিশ্রম করতে না পারেন, তাহলে অন্তত সেই লোকের নামে কুৎসা রটনা আর সমালোচনা করা থেকে মুখটাকে বন্ধ রাখার জিহাদে নামুন। মনের হিংসা মনেই চেপে রাখুন।
হিংসার নিন্দা করে অনেক হাদিস আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগেরকার জাতির অসুখ তোমাদের দিকে চুপিসারে ধেয়ে আসছে। অসুখ দুটো হলো হিংসা আর ঘৃণা। ঘৃণা হলো খুর, এই খুর চুল কাটে না, ধর্মকে কমিয়ে ফেলে। যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, একে অপরকে ভালো না বাসা পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। যা করলে তোমরা একে অপরকে ভালোবাসবে সেটা বলবো, নিজেদের মধ্যে সালাম ছড়িয়ে দাও। আল বাইহাকি হাদিস নম্বর দুইশো বত্রিশ এবং আত-তিরমিজি হাদিস নম্বর দু হাজার পাঁচশো দশ। উমর ইবনু মাইমুন রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুসা আলাইহিসসালাম এক ব্যক্তিকে আল্লাহর আরশের কাছে দেখে ঈর্ষা করলেন। ওই ব্যক্তির এরূপ মর্যাদার কারণ জিজ্ঞেস করলে তাকে জানানো হলো, allah অন্যান্য মানুষদের যে আশিস দিয়েছেন তা নিয়ে সে হিংসা করে না, দুর্ধর্ষ গুজব রটিয়ে বেড়ায় না, বাবা মাকে অমান্য করে না। কেবল দুটো বেলায় হিংসা বৈধ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবল দুই লোকের বেলায় হিংসা করলে তা বৈধ। allah যাকে কোরআনের নিয়ামত দান করেছেন এবং দিনে রাতে সে কোরআন তেলাওয়াত করে, সালাত আদায় করে, আর allah যাকে টাকা পয়সা দিয়েছেন দিবানিশি যে সঠিক খাতে তা ব্যয় করে।